লালমতি আক্তার।
মুই কামিন স্যার।
আসেন, গ্রামের বাড়ি কোথায়?
মোর ভিলেজ বাড়ি বরিশাল ইউনিভার্সিটির সামনে স্যার।
বাহ, আপনি তো দেখি ইংলিশের উড়োজাহাজ।
মুই ইংলিশ স্যার এককালে কথাই কইতে পারি না। I have a গ্রাম্য ইংলিশ শিক্ষিকা স্যার।
জানেন ভাবি, 20 বছর গবেষণা করে জানতে পারলাম সত্যিকারের ভালোবাসা কোনোদিন মন ভাঙতে পারে না।
এর জন্য গবেষণা করার কি দরকার ছিল? আমার কাছে শুনতেন, আমি বলে দিতাম সত্যিকারের ভালোবাসায় মন ভাঙে না, খাট ভাঙে।
Hello Google.
Google থেকে সানি লিওনি বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ছোটবেলা থেকে এত ইংলিশ মুভি দেখছি, তারপরও কেন আমার ইংলিশ এত দুর্বল?
হারামজাদা, সাউন্ড অফ করে ইংলিশ মুভি দেখলে ইংলিশ শিখবি কি করে?
এই তাকুয়া, কি হয়েছে আজকে আবার কাঁদতেছো কেন?
আজকে তোমার মা সবার সামনে আমারে বেইজ্জতি করছে।
শোনো, ঠান্ডা আর বেজ্জতি কখনোই বেশি অনুভব করবে না, যত বেশি অনুভব করবা তত বেশি গায়ে লাগবে।
আচ্ছা ঠিক আছে, এই কথাটা তোমার মারেও জানাই দিও।
যখনই বাসায় আসো তখনই হিসেব নিকাশ করো, কিসের হিসাব নিকাশ করো তুমি?
জানো মায়া, বিয়ের সময় 5 লাখ ছিল, এখন 50 লাখ হয়ে গেছে।
জানো তো, একটা সফল পুরুষের পিছনে নারীর হাত থাকে, তাই অর্ধেক আমারে দিবা।
তাইলে এক কাজ করো, বাপের বাড়ি গিয়ে 25 লাখ নিয়ে এসো, আমি 50 লাখ দিই না।
এই নাও 1000 টাকা।
1000 টাকা? 1000 টাকা দিয়ে কি করব?
এবার অনলাইনে তুমি আমারে 500 টাকা পাঠাও।
500 টাকা পাঠাই দিলাম।
এবার 300 টাকা পাঠাও।
300 টাকা পাঠাই দিলাম।
এখন বাকি 200 টাকাও পাঠাও।
বাকি 200 পাঠাই দিছি, এতে কি হলো?
আমার অনলাইনে খুচরো টাকা ছিল না, তাই তোমার কাছ থেকে খুচরো করে নিলাম।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।